হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকন বাজিয়ে পাশে থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে আমার দোকান, আর দোকানটি হচ্ছে জৌগ্রাম হেতেপাড়া। যারা জৌগ্রাম স্টেশন থেকে আসবে, জৌগ্রাম স্টেশন থেকে আসতে পাঁচ মিনিট টাইম লাগে। দোকানটি জৌগ্রাম পঞ্চায়েত থেকে একটু সামনে, জৌগ্রাম হাই স্কুল যেতে বাঁকের মোড় বলে যে জায়গাটা আছে ওখানে। যারা অবশ্যই জৌগ্রামে থাকো তারা অবশ্যই জানবে। জলের ট্যাঙ্কি আছে, জলের ট্যাঙ্কির পাশেই আমার দোকান। যারা আসবে ফোন করে আসতে পারো। আর দেখে নাও আমার দোকানটি, দোকানের নাম হচ্ছে হৃদয় গিফট হাউস। দেখে নাও সব কিছুই আছে। এবং যদি কেউ অর্ডার দিতে চাও কোনো কিছু, অবশ্যই অর্ডার দিতে পারো, আমি অর্ডারও নিই। আমার ফোন নাম্বার হচ্ছে eight six three seven three seven five six one four. Hridoy gift house বলে সেভ করে রাখতে পারো এই নাম্বারটি। তো বেশি বড় করবো না ভিডিওটি, সবাই এক সবসময় একটাই কথাই বলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা সবাইকে।